বড় বড় রেস্টুরেন্ট ওলারা আমাদের কিভাবে বোকা বানায় দেখুন। তারা এই মুরগির ভুঁড়িগুলো কখনোই ফেলে না। এটা প্রসেসিং করে এমন মজার একটা রেসিপি তৈরি করে যেটা আপনি হাজার হাজার টাকা দিয়ে কিনে খাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে আপনি কি খাচ্ছেন। মুরগির ভুঁড়িগুলো কেটে এভাবে মল বেরো করে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন একটুও ময়লা না থাকে। এখন এক টুকরো লেবু চিপে একটু ভিনেগার দিয়ে আর সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ মেখে নিতে হবে। অনেকে ভাবছেন আমি পাগল হয়ে গেছি, কিন্তু না বন্ধুরা, আমি পাগল হয়ে যাইনি, যেটা বাস্তবতা সেটাই দেখাচ্ছি। তেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে ভেজে নিন। সামান্য পানি দিয়ে কষিয়ে এখন ভুঁড়িগুলো দিয়ে দিন। একটু কষিয়ে নিন, সময় নিয়ে কষাতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 2-5 মিনিট জাল করুন। কষিয়ে নিতে নিতে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন আমাদের হয়ে গেছে। এটা এতটাই মজার হয় যে যাকে একবার করে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে।